গাইস, Ankitas Utopia-র আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome back. And হ্যাঁ, গুড মর্নিং। আজকে সকাল সকাল একটা Vlog শুরু করছি। চলো তাহলে আজকে সারাদিন কি করছি সেটাই তোমাদের সাথে দেখাবো। আর এইদিকে দুজন মিলে বসে আমাকে ডিস্টার্ব করছে, কারণ আমাকে Vlogging করতে দিচ্ছে না এই ছেলেটা। এই ছেলেটা খুবই পাজি ছেলে একটা। এই যে মা এখানে রান্না করছে চিমনি চালিয়ে ঘ্যানর ঘ্যানর করে। কি রান্না করবা মা?
মাছের ঝোল, ভাত, সয়াবিনের আলুর তরকারি, ডাল ভাজা।
আর এখন ভাজা হচ্ছে বিড়ালের মাছ। এগুলো আমাদের বিড়ালের মাছ। আমাদের নটা ছানাপোনা আছে, তো তাদের মাছ ভাজা হচ্ছে। আমরা তিনজন মিলে এখন যাচ্ছি পাট শাক তুলতে। দিদি ভাই এদিকে আয়। এই যে, আর এখানে এই যে কালটু সর্দার শুয়ে আছে। কালটু, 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 কি বাবা! আমাদের বাড়িতে খালি কুকুর বিড়াল সবাই মেলা একেবারে। তো যাই হোক, যদিও এটা ভালো। আমরা এখন যাচ্ছি আমার কাকুর বাড়ির পিছন দিকে, পাটের গাছ আছে, তো সেখান থেকে যে পাট এখান থেকে তুলবো।
বলছি এগুলো খেলে নাকি অজ্ঞান হয়ে যাবো।
এখানে দেখে যাবা, টিন আছে।
কই রে অনুভব? ওই এটা
এই যে অনুভা উপর থেকে আমাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে।
সাপটা পাচ্ছে কিন্তু।
না না, কিচ্ছু নেই।
এইগুলো তো পুরো পার।
হ্যাঁ, এগুলো দিয়েই হবে। তোমরা ভিডিও করো। তুমি
ই বাবা,
কি হচ্ছে?
অর্গানিক পাট শাক গাইজ,
অর্গানিক
কোনো বিষ দেওয়া নেই। এই যে আর একজন আমাদের ভিডিওগ্রাফার ভিডিও করছে বউয়ের। বাপরে রোদ, প্রচন্ড রোদ তো।
হ্যাঁ গো,
কোথায় গান্ধী মোগা গন্ধ গন্ধ পাওয়া যাচ্ছে না অতটা।
তোমার সর্দি লাগছে।
সর্দি না, আমি হালকা হালকা গন্ধ পাচ্ছি।
পুরো পাচ্ছে না।
আমার প্রচন্ড সর্দি, যেটা ভালোই হচ্ছে না অনেক দিন থেকেই, প্রায় দু তিন সপ্তাহ থেকে। লাফাতে লাফাতে অনুভা চলে আসছে আমাদেরকে থেকে, আর ওই আর উপরে থাকতে পারলো না, তো ওই জন্য চলে আসলো। এই অনু এদিকে আয়।
কিরে অনুভা,
অনুভার সাথে আর দেখা হবে না, এরপর চলে যাবো। অনু তুই কোথায় যাবি?
আমি মামা বাড়িতে যাব।
হ্যাঁ, অনু মামা বাড়ি চলে যাবে, তো আমি তারপরে কলকাতা চলে যাবো, ওর সাথে আর দেখা হবে না সেভাবে। যে আমাদের পাট শাক তোলা ডান, বেশিরভাগ পাট শাক দিদিভাই তুলেছে, আমি দুটো তুলেছি।
চল।
ওর বাবা প্রচন্ড রোদ এখানে রে। চলো চলো চলো, প্রচন্ড রোদ। অভিযান শেষে আমরা যাচ্ছি এখন বাড়িতে।
ও মা,
একটু পাট শাক তোলা হয়েছে, অল্প অল্প।
এই যে
অনু চলে আয়।
কি করছিস? আয় না না করে তুলতে হবে না, চলে।
এই যে নাও, ঝুড়ি ভাজা দিলাম তো। ওই তোমার জন্য বাড়ছি, খেতেই হবে।
আমি খাবো না।
কি হলো?
কইরা যাইতেছে গো।
এই মারামারি করছিস নাকি? লিও, তুমি কি মারামারি করছো?
গলাটা কষটা
আয় এদিকে আয়, আয়।
ওই হ্যাঁ, এই লিও, লিও আয় আয়, আসো আমার মোস্তান বেটা, মোস্তান বেটা, আও আও আও, বসো বাবা, বসো বসো, ওখানে বসো বসো।
দেখ লিও কি খেয়েছে।
এই যে এখন সুন্দরীকে দেখলে তো ধরবা। বসো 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 বসো, একটু বসো, একটু বসো, রেস্ট নাও, একটু রেস্ট নাও, বসো। হ্যাঁ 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 হ্যাঁ, সব সব শুয়ে শুয়ে রেস্ট নাও, রেস্ট নাও। কাউকে ধরে না, কাউকে ধরে না, কাউকে ধরে না। রেস্ট নাও শুক্রু, ঘুমাও।
ওকে একটু আদর করে দে।
আচ্ছা চলো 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 বেটা, চলো।
আমি খেতে দিচ্ছে মা, এরা খেতে যাচ্ছে।
টিটু বাবা, ওই বাবা, ওই বাবা। এ তোর পাট শাকের ঝোল রান্না হলো?
হ্যাঁ হচ্ছে, চলছে,
এই যে আজকে তুলে আনা পাট শাকের সেটা ঝোল রান্না করতে যাই না কি হবে এটার অবস্থা, জীবনে কোনোদিনও খাইনি। ওর নতুন রেসিপি পাট শাকের টক ঝোল।
ভালোই হবে।
স্নান ধান করে বসে পড়েছি খেতে। তো আজকে আছে ডাল ভাত, পাট ভাজা, ওদিকে কুম ই কি ভর্তা জানি বা এটা,
পটল পটল।
পট ও পটলের ভর্তা, আর এদিকে এটা হলো সোয়াবিনের তরকারি, মাছের মাথা, আর সকালবেলা যে ইয়ে তুলে এনেছিলাম শাকটা, পাট শাক, তো সেটা দিদিভাই করেছে টক ঝোল। কেমন যে খেতে ভগবান জানে। যাই হোক, খেয়ে দিয়ে বলবো কেমন লাগছে। তো প্রথমেই টেস্ট করছি এই টক ঝোলটা,
আবার এটা
তুমি লোভ দিচ্ছ আমাকে,
হুম, তা হয় না।
তোমাকে আমি ডোনেট করেছি।
ভালো হয়েছে, একটু লবণ বেশি। কি রে ভাই, লবণ বেশি করে ফেলেছিস টক ঝোলে?
এই মুখটা দেখাস না প্লিজ।
তুই খাসনি? তুই খাসনি?
না
দিদি ভাই ক্যামেরা সাই, দেখা যাচ্ছে না মুখটা। ও মা, তুমি টক ঝোলটা খেয়েছো?
না না খাই।
মা এখনো খাইনি। আমি রেডি হয়ে গেছি, কারণ আমরা এখন যাব একটু মার্কেটে। তো ওখানে গিয়ে একটু পার্লারেও যাব, তো কারণ চুল টুল দেখি একটু কি করা যায়, কারণ এরপরে আর আসতে পারবো না, একেবারে আসবো পুজোতে। তো পুজোতে এসে তো আর টাইম পাবো না, তো ওই জন্য একটু পার্লার ঘুরে আসবো। আর তার সাথে যাব দাদু বাড়ি, কারণ দাদু দিনের সাথে একটু দেখা করব। তো তারপরে তারপরে যাই না কোথায় যাবো, ওখানে গিয়েই প্ল্যান হবে, যদি কোথাও যাওয়ার থাকে বা কোনো জিনিস নেওয়ার থাকে তো যাবো। তো ওটাই। আর এরা এখন এখানে শুয়ে টুয়ে আছে, এ আর একজন অর্ধেক রেডি। পাঁচটার সময় কাকুকে টাইম দেওয়া হয়েছিল, তো পাঁচটায় কাকু তো পারও করে দিয়েছে, এদেরও হয়নি। তো হয়তো কাকু কখন আসবে জানি না, আর কখনো বেরোতে পারবো সেটাও জানি না, কিন্তু আমি রেডি। একমাত্র আমারই টাইম সম্পর্কে জ্ঞান আছে, এদের নেই। কারোই নাই, বউয়েরও নাই, এই বউয়েরও নাই, বরেরও নেই, শুধুমাত্র আমার আছে।
বাড়িতেও তাই করে।
তাই আমি রেডি হয়ে এখন দাঁড়িয়ে আপনাদের সাথে Vlog করছি।
ঝাড় দিবি বল,
ঝাড় দিব, কি ঝাড় দিব গিয়ে রাস্তা, হ্যাঁ তো রাস্তা ঝাড় দিব গাইজ।
তুই জানিস। হ্যাঁ,
তো আমরা এখন বেরোচ্ছি, এখন বাজে পৌনে ছটা, অনেক দেরি হয়ে গেছে, তো যাই হোক বেরোচ্ছি।
থেকে একটু কেটে বাদ দিয়ে দিতে, এটা এটা হয়।
হ্যাঁ, ওরকমই করো, মানে একটু লম্বা রাখারই চেষ্টা করো। আর এরকম মানে চুল বাঁধলে যেন কি বলতো,
কালার ডান, আমরা এখন যাচ্ছি জিও মার্ট। দিদিভাই কেমন লাগছে আমার কালারটা?
ভালোই লাগছে।
আমরা এসেছি জিও মার্টে, তো জিও মার্ট থেকে কিছু কিছু জিনিসপত্র নিলাম। অনেক কষ্ট এদেরকে বাজার থেকে করতে হলো, এই এতগুলো বাজার করেছে। এবার আমরা বেরোচ্ছি। করে এত বড় একটা ঝাঁটা নিয়ে বেরিয়ে পড়েছি গাইস। এই ঝাঁটি দিতে চলো। চলে এসেছি দাদুর বাড়ি। দাদুর বাড়ির লোকজনের সাথে দেখা না হলো, এই বিড়ালগুলোর সাথে দেখা হয়ে গেছে, ওদের বাড়িতেও দেখতে পাচ্ছি। কেমন আছো দিদুন?
খুব ভালো আছি।
চিনতে পারছো?
তুই কেমন?
কে এটা? চিননি চিনবে না মানে নাতনি ভুলে যাবে।
দাদু একটু হাই বলে দাও। হাই বলো, হাই
হাই।
এরকম করে হাই
হাই বলো, হাই।
ও
হাই তিন্নি।
কেমন লাগছে বুঝতে পারছো না?
আরে
এই যে দেখো কালারটা, বুঝতে পারছো না কেমন লাগছে?
তুমি এই তুমি।
ভালো লাগছে। আমাকে চিনতে পারতেছো?
সাবাস।
দাদু দিদুন মামা মামি সবার সাথে গল্প করে বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে দেখি ঝুলনের মেলা হচ্ছিলো, আর বহুদিন ধরে ঝুলনের মেলায় যাওয়াও হয়নি, তো ওই জন্য আবার একটু মেলা ঘুরতে বেরিয়েছিলাম। তো ঠাকুরগুলো দেখে একটু মেলা টেলা ঘুরে বাড়িতে উঠে পড়েছিলাম। চলে এসেছি আমরা বাড়ি, অনেক কষ্টে এরা জিনিসপত্র বহন করে নিয়ে চলে এসেছে।
চুলগুলোকে ইয়ে করে চলে আসে।
বল কেমন লাগছে বলো? কি আবার ইয়ে কি করেছি বলো, কেমন লাগছে?
হ্যাঁ, ভালোই লাগছে।
গাইস ভিডিও চালানো আছে তাই বলছে ভালোই লাগছে, না হলে বলতে ভালো লাগছে না। অনেস্ট রিভিউ দাও,
পাটের দড়ির মতো লাগছে।
তোমাকে তো পিটাবো আমি।
না, এখন তার মধ্যে যে ম্যাচিং হয়ে গেছে জামার সঙ্গে চশমা, এটা একটা ব্যাপার।
তুমি বলো চুলের কালার গুলো কেমন লাগছে সেটাই বলো।
সবই মিলে ভালো, ভালোই।
হ্যাঁ, ওই যে গ্লেজ দেয়।
এই লোকটা একদিন আমার হাতে মরে যাবে। জিও মার্ট থেকে কিনে এনেছি এই কি বলে এগুলোকে, রেডি টু ইট ফ্রাইসগুলো। তো সেগুলো এখন রাত এগারোটার সময় বসে বসে খাচ্ছি।
রেডি টু ইট না,
তো কি এটা ম্যাককর্নের, দেখি দিবা এটা কিসের, এইটা এখন বসে বসে আমরা এটাই খাচ্ছি।
চিলি চিজ নাগেট, সেটা কি করে
তো মোটামুটি আছে, মনে হচ্ছে আলুর বড়ার মধ্যে চিজ দেওয়া আছে, এটা ওরকমই মনে হচ্ছে।
ভালো লাগে বেশি।
হুম, এগুলো খেতে খেতে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আবার পরবর্তী একটি ব্লগে। Till then take care, bye bye.